ডিসক্লেমার, আমরা এই ভিডিওটা শুধু মনোরঞ্জনের জন্য বানিয়েছি, কেউ এই ভিডিওটা সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর এরকম বাড়িতে কেউ করার চেষ্টা করবেন না। কেউ এই ভিডিওটা দেখে প্রভাবিত হয়ে এরকম করার চেষ্টা করতে গিয়ে কারো কোনো কিছু হয়ে গেলে তার দোষী আমরা হব না।
কত দূর, কত দূর?
এই তো যাও না,
এই ফোন করতে হবে।
দে দে দে। হ্যাঁ হ্যাঁ দাদা, আমি ইয়ে বলেছি, হ্যাঁ দাও লাইন। হ্যাঁ কি? আরে যাচ্ছি তো, রাখ তো। হ্যাঁ পৌঁছে যাচ্ছি। এই দাঁড়া, বাড়িতে তো কেউ নাই রে,
এদিকে এদিকে এদিকে।
ডাকছিল কে? এ দে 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 এ দাদা, হ্যাঁ কি হয়েছে?
ও আসলেন? লাইনটার যে কি প্রবলেম হয়েছে, সারা রাত লাইন নাই। দেখো তো, দেখো কি প্রবলেম আছে, দেখো দেখো দেখো।
আচ্ছা আচ্ছা, এলা তো চুটকির খেল বুঝাল। এই তুই কোনা যাস, তুই কোনা যাস?
হ্যাঁ, লাইন ঠিক করতে।
লাইন ঠিক করবো তুই? দেখ তুই নতুন এলা ঢুকলু বুঝালো, কারেন্ট শর্ট খাইস যদি তাই চেরার যাবো, টুকরি যাবো বুঝালো, তাহলে তুই যাইস না, মুখ যাবা দে আগে। আর শোন,
হ্যাঁ
কোথাও যায়নি কিছু বুঝা, যদি শুকার নাটি একটা ধরে থাক বুঝালো। আর মুই যদি কোনো তাহলে যায় না ফাটাম করবো আর কি, দেখিবে দিস না মুড়িয়াম বুঝা পারলো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কোথায় যায়নি কি না কি দোষ হয়ে কিনকা। ভাই এই লাইনিং, এই লাইনিং আছে, লাইনিং আছে। এলার জন্য তোমার খারাপ লাগে। এমন একজনক পাঠায় আসা কিছুই জানিনি ভাই।
কিন্তু কি করবো?
ওনা দেখ তো, ভালো করে দেখ তো, দেখ না দেখ কিছু খারাপ আছে নাকি ওখানটায়।
থাম, দেখবা দে।
আরে গাধা আঙ্গুল দিস না, মুড়বু।
কি?
টেস্টার খান দি দেখ, টেস্টার খান দি দেখ।
ও টেস্টার। থাম থাম, ইনা দেখবা দে, দেখবা দে ইনা। এই ভোচা খানত তো লাইটই জুলি নিকে, ভোচা খান খারাপ হয়ে গেল নাকি? ইনা ইনা।
মুই তো বুঝাই ভাই এলা দোষ সব ওখান জায়গা। এলা কি কো, এলা মোর মতন বুদ্ধিমান মানুষ লাগবে, বুদ্ধিমান মানুষ। এলা তোর দ্বারা হবে না, দাঁড়াইস দেখা দে আগে কি সমস্যা হইল। তোর দ্বারা পান তুই মুখ দে এলা। দাঁড়া থামিস, হ্যাঁ প্রস্তুত হয়ে থাকবি, বলা যাচ্ছে না। এই কিছুই হচ্ছে না তো, এই জ্বলিচ্ছে শুধু খালি। এই তো এই তো এই তো। কাকু তোর কাজ হয়ে গেলে, লাইন ঠিকছে, ওকে হাওয়া খা, হাওয়া খা, বাঁচি থাকবো অনেকদিন।
বাপ রে বাপ, বাঁচেছি।
হো, টেস্টারটা।
করলে নাট বল্টু ঢিলা হয়ে গেল মোর।
লাইন শর্ট এমন খালি আর কাজ করার ইচ্ছা করছে না।
আরে তুই দাঁড়া, দেখ লাইনটা তো ঠিক হয়ে গেল, দেখছিস চুটকিও লাগলো না। দেখ, তাহলে এখন ভাবে ঠিক মনে হয় না কাকাটা কি করে, এই যে প্লাগটা, এই যে কেবল কেবল লাগা, ঠিক আছে, এই যে সুইচটা, এই যে লাগা দিল প্লাগটা, ইংলিশ সুইচটা এই দিল।
এটা কি হলো?
ভোচা খানটা যে কিরম করে লাইনটা ঠিক করে গেল, বুয়া পুন্দি সব বাস্ট করে দিলি, ব্লাস্ট করে দিলি শালা। এগুলা দ্বারা কিছু হবি না। মাজাটা গেছে। কাট কাট বাইক।